ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আজকে জানাবো বিভিন্ন দেশের এক টাকা বাংলাদেশের কত টাকা, অর্থাৎ আমি যে টাকা রেটে বলবো সেটা হচ্ছে ব্যাংক রেট, অর্থাৎ আপনারা বিভিন্ন দেশ থেকে এক টাকা পাঠাবেন তাহলে সেটা আপনারা ব্যাংকের মাধ্যমে এই রেট পেয়ে যাবেন, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে পাঠালে রেট পেয়ে যাবেন। অবশ্যই যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন উনত্রিশ টাকা পাঁচপান্ন পয়সা, সৌদি এক রিয়ালে পেয়ে যাবেন বত্রিশ টাকা একষট্টি পয়সা। তারপর আপনার যদি মার্কিন এক ডলারে পাঠান তাহলে পেয়ে যাবেন একশো বাইশ টাকা সাতান্ন পয়সা। তারপর আপনার যদি ইউরোপীয় এক ইউরো বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা ছত্রিশ পয়সা। তারপর আপনারা যদি ইতালিয়ান এক ইউরো বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা ছত্রিশ পয়সা। তারপর আপনার যদি ব্রিটেনে এক পাউন্ডে বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন একশত ষাট টাকা তিপ্পান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার পেয়ে যাবেন চুরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। তারপর আপনার যদি নিউজিল্যান্ডে এক ডলারে বাংলাদেশে পাঠান তাহলে পেয়ে যাবেন আটষট্টি টাকা নব্বই পয়সা। তারপর কানাডিয়ান এক ডলারে পেয়ে যাবেন উননব্বই টাকা সাতানব্বই পয়সা। ইউএ দিরহাম অর্থাৎ দুবাই থেকে পাঠালে পেয়ে যাবেন তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা। তারপর রোমানি এক রিয়ালে পেয়ে যাবেন তিনশো আঠারো টাকা পঁচিশ পয়সা। বাহারিন এক দিনারে পেয়ে যাবেন তিনশো চব্বিশ টাকা বিরানব্বই পয়সা। কাতারে এক রিয়ালে পেয়ে যাবেন তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা। এটা কিন্তু সর্বোচ্চ টাকার রেট। অবশ্যই আপনারা এই টাকায় বাংলাদেশে পাঠিয়ে দেবেন ব্যাংকের মাধ্যমে, তাহলে এই টাকার রেট পেয়ে যাবেন অবশ্যই। ওকে, ধন্যবাদ। দেখা হবার কোনো পরবর্তী ভিডিওতে।